বিশ্ব রাজনীতি এখন একের পর এক সংকটের মধ্যে দিয়ে যাচ্ছে। সংকটগুলো যেন পিছু ছাড়ছে না। ইউক্রেন, তাইওয়ান, তালেবান সংকট সহ বেশ কিছু সংখ্যক সংকট বর্তমান বিশ্বে বিরাজমান। ঠিক এমনই এক সংকটের নাম তাইওয়ান সংকট, যে সংকটের মাত্রা সংঘাতের দিকে ধাবিত হচ্ছে। তাইওয়ানকে নিয়ে যে সংকট সৃষ্টি হয়েছে, সেখানে বিশ্বের দুই পরাশক্তির অবস্থান। একদিকে রয়েছে গণতন্ত্রের পূজারী যুক্তরাষ্ট্র, অন্যদিকে কমিউনিস্ট পূজারী চীন। চীন ও তাইওয়ানের মধ্যকার উত্তেজনার প্রধান কারণ কি, তাইওয়ান চীন ও যুক্তরাষ্ট্রের কাছে কেন গুরুত্বপূর্ণ, তা জানব ক তে কুড়ি চ্যানেলের এ পর্বে। তাইওয়ান কি আসলেই চীনের অংশ? চীনের মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন তাইওয়ান মূলত দক্ষিণ চীন সমুদ্রের একটি দ্বীপ। দক্ষিণ পূর্ব চীনের উপকূল থেকে এর দূরত্ব প্রায় ১০০ মাইল। ১৬৮৩ থেকে ১৮৯৫ সাল পর্যন্ত চীনের রাজারাই শাসন করেছে তাইওয়ান। এরপর জাপানিরা দখল করেছে এই দ্বীপটি। কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর তাইওয়ানের নিয়ন্ত্রণ তুলে দেওয়া হয় চিয়াং কাইশেকের নেতৃত্বাধীন চীনা সরকারের হাতে। চীনে মাও জেদুংয়ের নেতৃত্বে কমিউনিস্ট বাহিনীর সঙ্গে যুদ্ধে হারতে থাকে চিয়াং কাইশেকের সরকার। চীনের বেশিরভাগ অংশের নিয়ন্ত্রণ হারায় তারা। এরপর চিয়াং কাইশেক আর তার কুওমিংটাং সরকারের লোকজন পালিয়ে যায় তাইওয়ানে। সেখানে তারা রিপাবলিক অব চায়না নামে এক সরকার গঠন করে। নিজেদেরকে সমগ্র চীনের প্রতিনিধিত্বশীল সরকার বলেও দাবি করে তারা। কোনো একদিন কমিউনিস্টদের কাছ থেকে আবারও পুরো চীনের নিয়ন্ত্রণ তারা নেবে, এমনটা ছিল তাদের পরিকল্পনা। বহুদিন পর্যন্ত জাতিসংঘ থেকে বিশ্বের অনেক দেশ চিয়াং কাইশেকের সরকারকেই চীনের সত্যিকারের সরকার হিসেবে স্বীকৃতি দিয়েছিলেন। কিন্তু ১৯৭১ সালে জাতিসংঘ বেজিংয়ের সরকারকেই চীনের আসল সরকার বলে স্বীকৃতি দেন। তারপর থেকে একের পর এক বিশ্বের প্রায় সব দেশই বেইজিংয়ের সরকারের পক্ষ নেয় এবং তাইওয়ানের আন্তর্জাতিক স্বীকৃতি কমতে থাকে। ১৯৮০-র দশক পর্যন্ত চীন আর তাইওয়ানের মধ্যে সংঘটিত তীব্র বাকযুদ্ধের পর তাদের সম্পর্ক স্বাভাবিক হতে শুরু করে। এক দেশ দুই নীতি নামক চীন এক প্রস্তাব দেয়, যেখানে তাইওয়ান মূল চীনে বিলুপ্ত হবে এবং তাদের স্বায়ত্তশাসন দেওয়া হবে। কিন্তু তাইওয়ান সেই প্রস্তাব প্রত্যাখ্যান করে। ২০০০ সালে তাইওয়ানের নতুন প্রেসিডেন্ট হন চেন সুই বিয়াং। ২০০৪ সালে তিনি ঘোষণা দেন যে তাইওয়ান চীন থেকে আলাদা হয়ে সম্পূর্ণ স্বাধীন রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করতে চায়। তাদের এ প্রস্তাব চীনকে ভীষণ রুষ্ট করে এবং 2005 সালে চীন তড়িঘড়ি করে এক আইন পাশ করে, যাতে বলা হয় তাইওয়ান যদি চীন থেকে আলাদা হওয়ার চেষ্টা করে সেটা ঠেকাতে চীন প্রয়োজনে শক্তি প্রয়োগ করবে। তাইওয়ান কেন যুক্তরাষ্ট্রের জন্য গুরুত্বপূর্ণ? তাইওয়ান তথাকথিত প্রথম সারির দ্বীপপুঞ্জের মধ্যে একটি। এই সারিতে রয়েছে আমেরিকার বন্ধুপ্রতিম অঞ্চলগুলো। মার্কিন পররাষ্ট্রনীতির জন্য এই দ্বীপগুলো খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু কিছু পশ্চিমা বিশেষজ্ঞ বলেছেন, চীন যদি তাইওয়ানের দখল নিতে পারে তাহলে চীন প্রশান্ত মহাসাগরের পশ্চিমাঞ্চলে অবাধে তার ক্ষমতা প্রদর্শন করতে পারবে এবং গুয়াম ও হাওয়াইতে যে আমেরিকার সামরিক ঘাঁটিগুলো আছে সেগুলোর জন্য সম্ভাব্য ঝুঁকি সৃষ্টি করবে। তাইওয়ান কেন চীনের জন্য গুরুত্বপূর্ণ? তাইওয়ানের অর্থনীতির ব্যাপক গুরুত্বপূর্ণ রয়েছে। সারা বিশ্বের দৈনন্দিন ব্যাপক ইলেকট্রনিক্স যন্ত্রপাতি যেমন ফোন থেকে ল্যাপটপ, ঘড়ি থেকে কম্পিউটার গেমসের কনসোল সবকিছু চালায় যে কম্পিউটার চিপস, তার সিংহভাগ তৈরি করা হয় তাইওয়ানে। একটি হিসাব অনুযায়ী শুধু একটিমাত্র Taiwanese company Taiwan semiconductor manufacturing company বা TSMC বিশ্ববাজারের অর্ধেকের বেশি কম্পিউটার চিপস উৎপাদন করে। TSMC একটি উৎপাদন কারখানা, এমন একটি প্রতিষ্ঠান যারা ভোক্তা এবং সামরিক প্রতিষ্ঠানগুলোর ডিজাইন করা চিপস তৈরি করে। এটি একটি বিশাল শিল্প যার ব্যবসার পরিমাণ 2021 সাল ছিল 10,000 কোটি ডলার। চীন যদি তাইওয়ান দখল করে নেয় তাহলে বিশ্বের অন্যতম সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি শিল্প বেইজিং নিয়ন্ত্রণ করতে পারবে। চীন তাইওয়ানের উত্তেজনার কারণ। যুক্তরাষ্ট্রের হাউস স্পিকার ন্যান্সি পেলোসির তাইওয়ান সফরকে কেন্দ্র করে উত্তেজনা দেখা দিয়েছে চীন এবং যুক্তরাষ্ট্রের মধ্যে। তাইওয়ানের সাবেক কর্মকর্তারা একেবারেই তাইওয়ানে যান না তা নয়। কিছুদিন আগেও সাবেক ট্রাম্প সরকারের পররাষ্ট্রমন্ত্রী মাইক পম্পেও তাইপে গিয়েছিলেন। কিন্তু ন্যান্সি পেলোসি আমেরিকার সবচেয়ে ক্ষমতাধর রাজনীতিকদের একজন। প্রেসিডেন্ট এবং ভাইস প্রেসিডেন্টের পরই তার অবস্থান। মার্কিন রাজনৈতিক মহলে সবসময় তাকে কঠোর চীন বিরোধী হিসেবে দেখা হয়। চীনের মানবাধিকার পরিস্থিতি নিয়ে তিনি আগাগোড়া সোচ্চার। ফলে এমন একজন ব্যক্তি তাইওয়ানে যাওয়া এই পরিকল্পনাকে আমেরিকার সরকারের পক্ষ থেকে উদ্দেশ্য প্রণোদিত একটি উস্কানি হিসেবে দেখছে চীন। বিশেষ করে অনেক পর্যবেক্ষক মনে করছেন, চীনের অভ্যন্তরীণ রাজনীতির বর্তমান যে প্রেক্ষাপট, তাতে এই সময়ে ন্যান্সি পেলোসির এই সফর চীনের ক্ষমতার শীর্ষ পর্যায়ে অস্বস্তি তৈরি করতে পারে।
প্রেসিডেন্ট বাইডেন ক্ষমতায় আসার পর তাইওয়ান সরকারের সাথে তার প্রশাসনের কূটনৈতিক সম্পর্ক যেভাবে বাড়ছে তাতে চীন উদ্বিগ্ন।
And similar to what happened in Ukraine.
president বাইডেন নিজে গত এক বছরে অন্তত তিনবার বলেছেন, তাইওয়ান আক্রমণ করা হলে আমেরিকা সামরিকভাবে হস্তক্ষেপ করতে দ্বিধা করবে না।
And so it's a burden that is even stronger.
চীন এ নিয়ে একই সাথে ক্ষুব্ধ এবং উদ্বিগ্ন। ইউক্রেনের যুদ্ধ শুরুর পর যে কয় দফায় দুই সরকারের মধ্যে যোগাযোগ হয়েছে, সেখানে চীনারা তাদের উদ্বিগ্নের কথা জানিয়েছে। তার সত্ত্বেও ন্যান্সি পেলোসির এই সফরের পরিকল্পনাকে আগুনে ঘি ঢালার মতো একটি কাজ হিসেবে দেখছে চীন। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে ধন্যবাদ।